আদর্শ স্বামীর ৫টা গুণ থাকে। কয়টা গুণ? একটা আদর্শ, একটা ভালো স্বামীর মধ্যে ৫টা গুণ থাকে। এখন দেখেন তো আপনি ভালো স্বামী, আপনার মধ্যে ৫টা গুণ আছে কিনা। যদি থাকে আপনি ভালো, আপনি আদর্শ। আর যদি না থাকে তাহলে আপনি ভালো নয়, আপনি এখন অপূর্ণ আছেন, আপনার মধ্যে পরিপূর্ণতা নিয়ে আসতে হবে, তবেই আল্লাহ পাক আপনার সংসারের মধ্যে সুখময় শান্তিময় জীবন দান করবে। ১ নম্বরে খুব মনোযোগ দিয়ে শোনেন, ভালো স্বামী যারা, তারা সবসময় নিজে যা খায় স্ত্রীকে তা খাওয়ানোর চেষ্টা করে। এখন বলেন হুজুর আমি তো ৫ ওয়াক্ত সিগারেট খাই, এখন আমার স্ত্রীকে কি সিগারেট খাওয়াবো? না, যা খায় বলতে যে মানের খায় ওই মানের তাকে খাওয়াবে। মানে আপনি বাইরে খাবেন, এই হাদিস বলতে গেলে আমরা একটু ধরা পড়ে যাই, কারণ আমরা যে খাওয়া খাই বাইরে, আমাদের পরিবারের লোক তো এইভাবে খায় না, এভাবে খাওয়ানো হয় না, মানে ইচ্ছা করলেও খাওয়াইতে পারি না। আর আপনারা যে খাওয়ানো খাওয়ান, প্রত্যেকজন চেষ্টা করেন যে আমরা বছরে একদিন হুজুরকে খাওয়াবো। এখন একদিনকে কিভাবে খাওয়াবো, যা খাওয়ানোর দরকার সব খাওয়ান। অনেক জায়গায় গেলে পরে আগে তো বক্তব্য ছিল যে হুজুররা ভাত পায় না, আমরা ভাবতাম যে আসলে হুজুররা ভাত পায় না কথাটা সত্য কিনা, এখন এসে দেখছি কথাটা আসলেই সত্য। হুজুররা আল্লাহ পাক এত সম্মান দিয়েছে যে ভাত খাওয়ার সময় তারা পায় না, ভাত খাওয়ার সময় তারা পায় না। মনোযোগ দিয়ে শোনেন, তো বাহিরে আমরা যে যা খাই পরিবারকে তা খাওয়ানো হয় না, এই হাদিসে আমরা একটু ধরা পড়ে যাই। কিন্তু আদর্শ স্বামী হলো তারা যারা নিজে যা খায় ওই মানের স্ত্রীকে খাওয়ানোর চেষ্টা করে। ২ নম্বরে নিজে যে মানের পরবে স্ত্রীকে সেই মানের পরাবে। নিজে যে মানের পোশাক পরিধান করবেন, আমার জানা মতে অনেক ভাই আছেন নিজে নিজে খুব ভালো ভালো পোশাক কেনেন, দামি দামি পোশাক কেনেন, কিন্তু মাসে একটা বা ৬ মাসে একটাও স্ত্রীকে পোশাক দেওয়ার কথা তার মনে আসে না। বাবার সংসার থেকে পোশাক চাইলে বাবার সংসার থেকে নিয়ে আয়, বাবার সংসার থেকে নিয়ে আয়, এই কথাগুলো বলে তাদেরকে কষ্ট দেয়। ৩ নম্বরে নবীজি বলছেন আদর্শ স্বামী তারা যারা কটু কথা বলে কখনো স্ত্রীর মনে আঘাত দেয় না, যারা কটু কথা বলে কখনো স্ত্রীকে আঘাত দেয় না। আমাদের মধ্যে অনেক স্বামী আছে যারা কটু কথা বলে স্ত্রীর মনে আঘাত দিতে বড়ই ভালোবাসে। নিজে ঝগড়া লাগলে নিজে স্ত্রীকে তো বলেই, স্ত্রীর মা বাবা তুলেও গালিগালাজ করতে আমরা দ্বিধাবোধ করি না। মনে রাখবেন, একটা মেয়ে সব সহ্য করতে পারবে, তার বিরুদ্ধে আপনি হাজারটা বলেন কিচ্ছু মনে করবে না, কিন্তু তার মা বাবা তুলে যখন আপনি গালিগালাজ করবেন তখন তার মাথায় আর কাজ করবে না, ওর মাথা পাগল হয়ে যাবে। তখন দেখবেন উল্টা পাল্টা আপনাকেও বলা শুরু করে দিয়েছে। তখন এক পর্যায়ে ওই দাম্পত্য জীবনে কলহ শুরু হয়, এক পর্যায়ে তালাক আর ডিভোর্স পর্যায়ে নিয়ে যায়। কথা বলে ঠিক কি না? এই জন্য যে সমস্ত পুরুষেরা স্ত্রীর মা বাবা তুলে গালিগালাজ করেন, আমি আপনাকে বলছি খবরদার, আপনার মা বাবা তুলে কেউ গালি দিলে আপনার যেমন কষ্ট লাগে, আপনার স্ত্রীকে মা বাবা তুলে আপনি গালি দিলে তার থেকে বেশি কষ্ট লাগে। কারণ যেই মেয়েটা আপনার হাত ধরে আপনাকে আপন করে মা বাবাকে পর করে আপনার সংসারে এসেছে, এখন আপনি সেই স্বামী হয়ে আপনার স্ত্রীর শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে, আপনার স্ত্রীর মা বাবার বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, আপনি তো মানুষের কাতারেই পড়েন না, ঠিক কিনা বলেন? তাহলে কটু কথা বলে ভালো স্বামীরা কখনো স্ত্রীকে কষ্ট দেয় না। ৩-৪ নম্বরে নবীজি বলছে আদর্শ স্বামী তারা যারা স্ত্রীর গায়ে আঘাত করে না শরীয়তের হুকুম ছাড়া। শরীয়তের হুকুম কি? স্ত্রীর কিন্তু মারা জায়েজ আছে, কিন্তু মারা জায়েজ কখন? ৪টা কারণে স্ত্রীকে আপনি মারতে পারবেন, কিন্তু এই ৪টা কারণ ছাড়া কোনো আদর্শ স্বামী তার স্ত্রীর গায়ে আঘাত করে না। যেরকম সুবহানাল্লাহ।
এখন চারটা কারণ কি, এটা কি বলা লাগবে? এই চারটা কারণ হলো ওই যে ওই হাদিস, নবীজির ওই হাদিস, যে হাদিস একটু আগে শোনালাম, যদি আপনার স্ত্রী 5 ওয়াক্ত ফরজ নামাজ না পড়ে তাহলে আপনি তাকে মারতে পারবেন। এখন মারবেন কি দিয়ে? ওই গরুকে মারা লাঠি দিয়ে না। হাতের দৈর্ঘ্য কত হবে হাদিসের মধ্যে নবীজি সেটাও বলে দিয়েছেন, এক বিঘত পর্যন্ত, এক বিঘত পর্যন্ত এটা হবে, বা মেসোয়াকের সমপরিমাণ। এখন বলবেন হুজুর মেসোয়াকটাকে হাত দিয়ে ধরবো নাকি পিলাস দিয়ে ধরবো? কি দিয়ে ধরবো? এটা পিলাস দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরবো। অনেকে বলতে পারেন হুজুর হাত দিয়ে যেহেতু ধরবো তাহলে কি এভাবে মারবো নাকি গোতা দেবো? না, গোতাও দেওয়া যাবে না, আপনাকে এইভাবে মারতে হবে। তাও মারবেন কোথায়? মুখে মারা যাবে না, পিঠে মারা যাবে না, চেহারায় মারা যাবে না, বুকে মারা যাবে না, কোথায় মারবেন? বাদ দিলে তো কোনো জায়গায় থাকে না। তার মানে মারাই যাবে না। স্ত্রীকে কোনো ভালো পুরুষ মারে না, কথা দিয়েই ভালো স্ত্রীকে বোঝায়। এখন আমাদের স্ত্রীরা আমাদের কথা শোনে না, কেন শোনে না জানেন? এরও কারণ আছে। কারণ বিয়ে করার সময় 3 লাখ টাকা 5 লাখ টাকা যৌতুক নিয়ে আপনি বিয়ে করেছেন, আপনি তো স্ত্রীকে বিয়ে করেন না, স্ত্রী আপনাকে বিয়ে করেছে। কথা কোন ঠিক কি না? আপনি মহারানা বাকি রেখেছেন, ওই স্ত্রী আপনার কথা শুনবে কেমন করে? দেখবেন অনেক পুরুষ আছে চোখ তুলে যদি একটু তাকায়, কয় চোখ নামা, আগে 3 লাখ টাকা ফেরত দে, তারপর আমার সাথে সংসার করতে, আমাকে শাসন করতে আসবি। আগে 3 লাখ টাকা ফেরত দে, মোটরসাইকেল ফেরত দে, তারপরে আমাকে শাসন করতে আসবি। তার মানে স্ত্রী যেন তাকে কিনে নিয়েছে। মহারানা মানে কি? স্ত্রীকে কিনে নেওয়া। মহারানা কেন আল্লাহ ফরজ করেছেন? আপনি স্ত্রীকে কিনে নিলেন, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কিনে নিলেন, তার শরীরটাকে আপনি কিনে নিলেন টাকা দিয়ে, কিন্তু আপনি তো মহারানা ফাঁকি দিয়েছেন এবং তার বাসর রাতে আপনি পা ধরে ক্ষমা চাইছেন এবং নগদ আপনি তার শ্বশুর বাড়ির থেকে, মানে স্ত্রীর বাপের বাড়ির থেকে আপনি 3 লাখ 5 লাখ টাকা যৌতুক নিয়ে আসছেন। তার মানে আপনি তো স্ত্রীকে কেনেন নাই, স্ত্রী আপনাকে কিনেছে। কথা কন ঠিক কি না? এই জন্য শাসন করতে পারি না আমরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ভালো স্বামী কখনো স্ত্রীকে আঘাত করে না। আর 5 নম্বরে ভালো স্বামী তারা যারা স্ত্রীকে নিজের বাড়ির বাহিরে, নিজের ছাড়া বাহিরে যেতে দেয় না। ভালো স্বামী তারা যারা স্ত্রীকে বাড়ির বাইরে যেতে দেয় না, যদি যেতে যাওয়ার প্রয়োজন হয় তাহলে নিজে সঙ্গে করে যায় অথবা তার সামনে মহারানা পুরুষ দিয়ে দেয়। প্রিয় ভাইরা আমার, মাহরাম পুরুষ দিয়ে দেয়। এজন্য আমরা ভালো স্বামী, আদর্শবান স্বামী হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমান ভাইরা আমার, তাহলে এই চারটা আমল কারি আব্দুল বাসের মা বলতেন।